গ্লাসে দেখেন, এখানে বসেন ম্যাডাম।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব।
আপা এই যে এখানে বসলে পরে ভালো করে দেখতে পারবেন।
তো আশা করি আপনারা কিন্তু দেশে যে কোনো জায়গা থেকে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন।
ভিডিওতে আসবে না ম্যাডাম, ভিডিওতে আসবে না।
তো দর্শক, প্রচুর কালেকশান আছে ভাইয়াদের। তো ভাই, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিই কীভাবে কিনবে সবাই। তো এই হচ্ছে ভাইদের নাম্বার। তো দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আমরা বিয়ের কিছু কালেকশান দেখি। তো প্রচুর কালেকশান আছে, আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এগুলা সম্পূর্ণ হচ্ছে আপডেট কালেকশান।
না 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 এই পুরন কাস্টমার দেখলে কাস্টমার তাহলে বুঝতে পারছি।
তো আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন আপনারা।
যাই হোক, আচ্ছা যাই হোক, তাহলে আপনি একবারে বলেন এমন ফাইনাল বলবেন যদি হয় আমার বিক্রি হবে।
এই যে দেখেন, এগুলা সম্পূর্ণ, এগুলা কি ম্যাটেরিয়ালস ভাই এগুলা?
কেমনি ফাইনাল বললে ভাই আপনি নেবেন?
এগুলো আপনার পেন্সিলের মধ্যে 2.5 ইঞ্চি হিল হবে, আর এটার প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, হিলটা একটু দেখাই আমরা,
আচ্ছা 2000 টাকা রাখেন। না না
খুবই সুন্দর।
হিলটা একটু, এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর।
ভাই, আমিও বেচার জন্য বলছি, 2000 টাকা রাখবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে ভাই আরো?
তাহলে লাস্ট কত হলে নেবেন?
এটা কালার হবে জি, সিলভার কালার হবে, সিলভার
আচ্ছা
না না, আপনি কাস্টমার, আপনি আমার
কালার
আচ্ছা
কাস্টমার, আপনি কখনোই খারাপ বলবেন না। তবে আমাদের একটা বাজেট আছে তো, সেটাই।
আচ্ছা, আরো ডিজাইন হবে ভাইয়া?
জি, অনেক ডিজাইন হবে।
আপনি এক কাজ করেন, এখানে আসেন, আপনি 1800 টাকা দেন আর চলে যান।
আর পেন্সিল হাফ আছে, প্রচুর ডিজাইন আছে।
তাহলে কোনটাতে হবে আপনি বলেন।
এগুলো হবে 1850 টাকা প্রাইস।
না 1400 তো হবে না ভাই, না দেখলে দেখা শেষ নাই
আচ্ছা, ওকে, নেক্সট একটু দেখাই।
আচ্ছা আপনার না, আপনার কোনো কথা বলবেন না ভাই, 1600 টাকা দিবেন, ঠিক আছে?
এটা পড়বে 1850,
আমি দিচ্ছি না, তাই না?
এটা পড়বে 1850 টাকা।
1600।
আচ্ছা, এগুলো 1600 করে পাবেন।
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
আপনি 1500 নিবেন ভাইয়া? 1500। আচ্ছা যান,
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
100 টাকা নিয়ে চলে যাবেন
এটা পড়বে 1850।
ভাই, লাভ সীমিত করতেছি আপনার সাথে।
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
নেন
সিলভার কালার, এটা গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার। এটা পড়বে 1850।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে 1850 টাকা করে পাবেন।
এটা পড়বে 1850 টাকা প্রাইস। গোল্ডেন কালার, বক্স হিল হবে একবারে 1 ইঞ্চির মধ্যে, আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে আরো ডিজাইন আছে, যেমন এটা রোজ গোল্ডেন কালার হবে, এটার প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
1850 করে পাবেন আপনারা।
এটা হচ্ছে একটা লেদার আস্তরটা থাকবে, খুবই কমফোর্টেবল হবে, আনকমন ডিজাইন।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে একেবারে নতুন, একবার ইউনিক ডিজাইন। এটা পড়বে 1850 টাকা প্রাইস। খুবই সুন্দর, চমৎকার।
1850 টাকা।
এবং এটার মধ্যে আরেকটা কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে।
তো দর্শক, প্রচুর কালেকশন আছে।
ভাই, গাইডলাইন আছে
আচ্ছা, তো ভাইয়া আর কি কি কালেকশন আছে নেক্সট?
এবার দেখাবো লেডিস হাফ শুজ, হ্যাঁ বিয়ের কালেকশন, একদম যত দামি শাড়ি লেহেঙ্গার সাথে পরবে, পারফেক্ট ম্যাচিং হবে, ছোট পেন্সিল হবে, 2 ইঞ্চি হিল হবে।
বিয়ের কালেকশন। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে একটা, এটা গোল্ডেন কালার, এটা রোজ গোল্ডেন কালারটাও দেওয়া যাবে। এই রোজ গোল্ডেন কালারটা কিন্তু আরো সুন্দর এবং যে কোনো শাড়ির সাথে ম্যাচিং ভালো হবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটার মধ্যে বক্স হিলের মধ্যে আরো আছে, একদম হিলটা থাকবে খুবই চমৎকার, খুবই আনকমন, খুবই বক্স হিলের মধ্যে থাকবে, একদম মাল্টি কালার, ছোট ছোট সুন্দর থাকবে এবং এটা কিন্তু রোজ গোল্ডেন কালার শেড দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
কি টাইপের নেবেন
1850 টাকা।
এটা হলো আপনার গোল্ডেন কালার, আর একটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, এটা পড়বে মাত্র
ভাই? কি স্যান্ডেল না শু?
শু টাইপের ওইখানে আছে।
1850 টাকা প্রাইস।
বিয়ে বিয়ে নিলে
আচ্ছা
তারপরে এখানে আরও ডিজাইন আছে পাশে,
এখানে দেখেন, এই যে হাই হিল, এই যে হাই হিল, এই হাই হিলটা চলবে,
মাত্র 1850 টাকা প্রাইস পড়বে। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এই হাই হিলটা চলবে, দুইটা কালার আছে।
আর এটা হিল হবে 2 ইঞ্চি হিল, হিলের মধ্যে স্টোন দেওয়া থাকবে, খুবই সুন্দর এবং ছোট ছোট পাথর দেওয়া থাকবে, এমব্রয়ডারি করা থাকবে সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা আছে,
প্রাইস থাকবে মাত্র 1850।
দর্শক প্রচুর কালেকশন আছে তাদের, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন আপনারা।
বসেন এখানে, বসে নেন ভাইয়া, বসে নেন, বসে নেন, বসে নেন।
এটাও পড়বে 1850 টাকা প্রাইস। এটা হিলের মধ্যে, এটা হলো ব্রাউন কালার আছে, গোল্ডেন কালার আছে, দুইটা কালার হবে।
আচ্ছা,
এটা পড়বে 1850 টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই আনকমন ডিজাইন। এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে।
একটু হিলটা দেখি ভাই আমরা।
হিলটা কিন্তু খুবই আনকমন, খুবই স্পেশাল, একদম দেখেন লাঠিমের মতো।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
1850। আচ্ছা,
এই লাঠিমের কিন্তু বিলাল ভাই অনেক খেলতো ছোটো সময়, এগুলো নিয়ে।
প্রচুর কালেকশন দর্শক, এই যে দেখেন,
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
বড় ভাই বসেন, আমি আপনার 4-5টা জুতো দেখাই, এখানে বসেন।
গোল্ডেন কালার হবে আর সিলভার কালার হবে, খুবই চমৎকার, খুবই এই ধরনের।
আপনি দেখেন, আপনার একটু কিছু ডেমো দেখেন।
তারপরে এগুলো হবে মাত্র 1650 টাকা প্রাইস পড়বে এটা। এটা কিন্তু আপনার বক্স হিল থাকবে, এটা কালার হবে গোল্ডেন কালার, রোজ।
এই ধরনের জুতো
মানে পড়ে যাবার কোনো
মানে পিছনে বেল্ট লাগবে।
না না পড়বে না, খুবই কমফোর্টেবল।
সুযোগ নাই না, বক্স হিল থাকবে। এই যে দেখেন হিলটা।
তারপর এটার মধ্যে কিন্তু আপনার ইয়ে আছে, মেরুন কালারটা হবে, যে কালারটা শাড়ির সাথে খুবই চমৎকার ম্যাচিং হবে।
এই যে এইগুলো আছে, এগুলো দেখেন, এগুলো হবে, এই যে এগুলো হবে,
রেড কালার এবং মেরুন কালার জামার সাথে পরার জন্য এই কালারটা খুব পারফেক্ট একটা কালার।
তারপরে এই যে এগুলো হবে,
আর গোল্ডেন কালারটা কিন্তু সব জামার সাথে যাবে।
আচ্ছা ওকে।
এই যে এটা দেখেন, এটা একদম আনকমন, একদম আনকমন।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। হিলটা দেখেন কত সুন্দর, খুবই আনকমন, খুবই ইউনিক ডিজাইন, খুবই স্পেশাল।
এটা তিনটা কালার আছে, সিলভার আছে, রোজ গোল্ড আছে।
প্রাইস থাকবে 1850 টাকা
আচ্ছা আচ্ছা
এই যে সিলভার, এই যে রোজ গোল্ড, বড় ভাই রোজ গোল্ড সিলভার।
প্রাইস। এটা সিলভার কালার হবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। হিলটা থাকবে আনকমন, খুবই চমৎকার, একদম ছোট হিলের মধ্যে, 1 ইঞ্চি হিলের মধ্যে থাকবে।
এগুলো দেখতেছেন, এগুলো ভাই মার্কেটে খুব কম।
প্রাইস থাকবে 1850।
আর এগুলো তো আপনার ইয়া না, ব্রাইডাল স্যান্ডেল না, এগুলো পার্টি স্যান্ডেল, এগুলো পার্টিতে ইউজ করে।
এগুলো প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা হলো আপনার পিঙ্ক কালার, যেটা মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে, ওয়ান পার্ট সোল থাকবে।
যেমন এই যে এটা একটা ডিজাইন আছে, এই যে এইটা
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
আচ্ছা ওকে।
তারপরে এই পাশে আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই যে এটা, এগুলো পার্টি স্যান্ডেল।
গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল হবে, সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ।
তারপরে আরেকটা জুতো আছে, সাইজ কেমন লাগে পায়ের?
আচ্ছা
তারপরে এটা সিলভার কালার হবে, সিলভার কালার,
এই যে এই জুতাটাই আরেকটা হিলে আছে, এই হাইটের মধ্যে হিলটা আরেকটু সুন্দর আছে, হিলটা সুন্দর আছে এই জুতাটা, এটা কালার হবে দুইটা,
ওয়ান পার্ট সোল হবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
তারপরে এটার আরেকটা জুতো হবে, এটার মধ্যে রোজ গোল্ডেন কালার, যেটা আপনার যে কোনো শাড়ির সাথে ওয়ান পার্ট সোল থাকবে, অনেক কমফোর্টেবল প্রাইস থাকবে 1850।
যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার হবে, এটা হবে আপনার পিঙ্ক কালার আর হিলে। আর এই জুতাটা আছে আপনার পিঙ্ক কালার।
এটার মধ্যে বক্স হিলের মধ্যে খুবই চমৎকার একটা হিলে, এই হিলটা কিন্তু খুবই ইউনিক একটা হিল এবং ছোট বক্স থাকবে, সিলভার কালারের মধ্যে মাল্টি কালার খুব প্রাইস থাকবে মাত্র 1800।
আবার আপনি এই যে বেল্ট ছাড়া যদি নেন, এই যে এটা দেখতে পারেন,
আচ্ছা, ওকে।
তারপরে এখানে এটা আরেকটা মডেল আছে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আপনি এই জুতোগুলো দেখবেন বড় ভাই, এখানে আসেন, যেগুলা
খুবই চমৎকার, খুবই স্পেশাল, নতুন আসছে এগুলো।
এই যে জুতোটা দেখবেন,
আর প্রচুর ডিজাইন আছে, আমরা সব কিছু যতগুলো সম্ভব দেখাবো। তারপর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে 1 গ্রেড, 2 গ্রেড, 3 গ্রেড, তিন রকম কোয়ালিটি আছে।
দেখেন এখানে অনেক মডেল আছে।
আমরা কিন্তু এক নাম্বারটা রেখেছি, দেখেন এক নাম্বারটা কিন্তু ভিতরে লেদার রাস্তা দেওয়া থাকবে।
এই যে আপনি এই যে এগুলো আছে, এই যে উপরে দেখেন। অবশ্যই এখান থেকে যে কটা সবগুলো ছবি দেন।
আর প্রাইস থাকবে হিলও কাজ করা থাকবে, বক্সিল 2 ইঞ্চি বক্সিল থাকবে।
হ্যাঁ
এটা চারটা কালার হবে এবং এটা কালার হবে আপনার সিলভার, রোজ গোল্ডেন।
আচ্ছা ভাইয়া, আর কি কি কালেকশন আছে ব্রাইডাল আমরা একটু দেখিয়ে দেই। তো দর্শক আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এগুলো একটু একটু ক্রস শুজগুলো একটু দেখি আমরা ব্রাইডাল।
তারপরে এখানে মেরুন কালার হবে, এটা যেমন রোজ গোল্ডেন কালার হবে।
আচ্ছা
আর রোজ গোল্ডেন কালারটা কিন্তু আপনার যে কোনো অনুষ্ঠানে, যে কোনো প্রোগ্রামে পরার জন্য একটু পারফেক্ট কালেকশন। 2 ইঞ্চি বক্সিল থাকবে, এটা কিন্তু যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরতে পারবেন। তারপরে এটার মধ্যে গোল্ডেন কালার হবে, একদম লাইট কালার গোল্ডেন, এক কালার যেটা, এই যে এটা গোল্ডেন, এটা রোজ গোল্ডেন কালার, যার যে কালার লাগবে সেই কালার নিতে পারবেন। এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই স্পেশাল এবং এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ লাগবে অবশ্যই আমাদেরকে জুতার ছবি, সাইজ, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর এটা কিন্তু সিলভার কালার, আর সিলভার কালারটা কিন্তু আপনার সবচেয়ে জনপ্রিয় একটা কালার এবং যারা সাদা কালার এবং সিলভার কালার গ্রাউন্ড করেন তাদের জন্য কিন্তু ম্যাচিং করে পরার জন্য একটা সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। তারপরে এগুলো আপনার 3.5 ইঞ্চি হিলের মধ্যে বুস্টন হিল, যেটা খুবই জনপ্রিয় একটা হিল, এটা গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা
এটা কিন্তু হিলের মধ্যে স্টোন দেওয়া, খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন। তারপর এটার মধ্যে আপনার মেরুন কালার হবে, দেখেন মেরুন কালারটা কত চমৎকার। তারপর সিলভার কালার হবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। তারপর আপনার এগুলো রোজ গোল্ডেন কালার, খুবই চমৎকার, প্রাইস থাকবে সেম মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা ভাই, আপনার ব্যাক সাইডে যে হিলগুলো আছে এগুলো একটু দেখি আমরা।
আর আমাদের পিছনে এগুলো নতুন আসছে, এটা প্রাইস পড়বে মাত্র সাইজ হবে, প্রাইস পড়বে 3000 টাকা প্রাইস।
অনেকে উঁচা উঁচা হিল চান, আচ্ছা অনেকে,
আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর এটা মানে হিলটা হবে 5 ইঞ্চি হিল, স্কেলের মাপে একদম 5 ইঞ্চি মেপে নেবেন, কম হবে না বেশি হবে না, 5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, কালার হবে না,
কালার হবে সিলভার কালার, যেটা হবে খুবই চমৎকার, সবচেয়ে সুপার হিট যেটা কালার।
একটু ধরে রাখেন, আমরা একটু হিলটা দেখাই।
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস, মাত্র 3000 টাকা।
আচ্ছা, মাত্র 3000 করে। আচ্ছা ভাইয়াদের নাম্বারটা আমরা দেখিয়ে দেই।
আমাদের
জি, তো দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান এই যে হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।